ভাই কোথায় চো?
এই জঙ্গল থেকে কিছু কাঠ কেটে আনি, বাড়িতে জ্বালানির খুব অভাব। কিছু কাঠ বিক্রি করব আর কিছু কাঠ বাড়িতে জ্বালানির জন্য রেখে দেবো।
কেন বাড়িতে তোমার গ্যাস নাই?
গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরায়, গ্যাস কোথা পাবো রে ভাই? তাছাড়া গ্যাসের যা দাম।
ঠিকই বলিছ, গর্বের কপাল আমাদের, বেঁচে আছে এটাই ভালো।
দেরি হয়ে যাচ্ছে, কাঠগুলো আবার বাজারে বিক্রি করতে হবে, অনেক রাস্তা যেতে হবে। ঠিক আছে, তা তুই থাক, আমি যাই।
দাঁড়াও ভাই, আমিও যাবো, আমার ঘরেও জ্বালানি নাই ভাই।
ঠিক আছে তাহলে চল।
ওই দেখ না, আমরা জঙ্গলের খুব কাছাকাছি চলে এসেছি।
মজুর ভাই,
কেন তোর আবার কি হলো?
আমার খুব হাগা পেয়েছে, যাবো রাইবো।
তাড়াতাড়ি আসবি কিন্তু, অনেক দূর যেতে হবে।
মজুর ভাই চলো চলো চলো।
এর গন্ধ আসছে মনে হয়েছে, তাহলে তো
কোথাও পানি পাইনি ভাই, তাই পোঁয়ায় ঢালা দিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমার থেকে দূরে দূরে থাকবি।
ঠিক আছে চলো চলো।
চ।
মুজবর ভাই,
এই উঠ উঠ, কি লেখা দেখ, কি লেখা দেখ, উঠ উঠ। মনে হয় কিছু খাজানার সম্বন্ধে লেখা আছে, বুঝেছিস? আদুর বাদুর তালতা বাদুর ডাইনি ভূতের বিয়ে, কপাল এবার খুলবে তোদের ভূতের খাজানা পেয়ে। তিনবার বলো ভূতের রাজা। এটা তাহলে খাজানার ম্যাপ, বুঝেছিস? ওই তিনবার ভূতের রাজা বললে ভূত রাজা হাজির হয়ে যাবে, তাহলে আমরা খাজানা পেয়ে যাবো, বুঝিস তো? লে তিনবার বলি, ভূতের রাজা, ভূতের রাজা, ভূতের রাজা।
ভূতের রাজা, ভূতের রাজা, ভূতের রাজা। ভূত।
ভূত রাজা, এই কাগজে যে খাজানার কথা বলা আছে।
অবশ্যই পাবি। তার জন্য তোদের একটা কাজ করতে হবে।
কি কি কাজ করতে হবে ভূত রাজা?
তোদের মুরগি ড্যান্স করতে হবে। চল তোরা ডান্স শুরু কর। 1 2 3।
ভূত রাজা আর পারছি নে।
ঠিক আছে, এবার তাহলে তোরা থাম।
ভূত রাজা, এবার তাহলে কি করতে হবে?
এবার তাহলে পথ দিয়ে শোন, সরি সরি, কান দিয়ে শোন। আমি মরার আগে এই জঙ্গলে খাজানা লুকিয়ে রেখেছিলাম, আমার আর তা দরকার নাই। তাই তোরা সৎ আর গরিব, তাই জন্য তোদেরকে সব খাজানা দিয়ে দিলাম।
ভূত রাজা তাহলে আমরা যাই।
দাঁড়া দাঁড়া, যাওয়ার আগে একখান বিড়ি দিয়ে যা।
এই একখান বিড়ি দে।
আর একখান বিড়ি দে, ভাগার সময় খাবো।
চল তাহলে এবার খাজানার খুঁজে যাওয়া যাক।
চলো।
মনে হয় আমরা গভীর জঙ্গলের মধ্যে চলে এসেছি। কাছাকাছি তো কোনো কিছু দেখতে পাচ্ছি নি। চো তাহলে এইদিকে যাওয়া যাক।
মজুর ভাই, ওই দেখো সে মোটা গাছটা।
এই সেই গাছের কথাই বলেছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এই গাছ পাওয়া গেল, এবার দক্ষিণ দিকে যেতে হবে, পশ্চিম দিকে। চল তাহলে পশ্চিম দিকে যাই এবার। এটা দক্ষিণ দিক, তাহলে এটা পশ্চিম দিক। আয় এদিকে আয়। এই তো সেই পুকুর। চো চো চো, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো।
মজুর ভাই, ও তোকে বিড়ি চিক।
শালা খাজানা খুঁজার বেলায় নাই, শালা বিড়ির চিকলি পড়ে আছে। খাজানা খোঁজ।
আরে ভাই, ভূত রাজা তো পুরো বিড়ি করছিল।
ঠিকই বলেছিস, আমার মনে হয় শালা বিড়ি খেয়ে খেয়ে ক্যান্সার হয়ে মরেছে, সেই কারণে শালা ভূত হয়ে ঘুরে ঘুরে বেড়াইছে।
সেই কারণে শালা বিড়ির চিক দিয়ে চিহ্নত করে ঠিক গেছে।
চল চল তাহলে তাড়াতাড়ি খাজানাটা খুঁজে বের করে লেগা। চল
চলো চলো চলো।
তো ওই গাছের ছায় বসে এটা খুলবো। চো এইখানে বস, এইখানে দেখি।
হ্যাঁ বসো বসো।
আমরা আজকে বড় লোক হয়ে গেলাম, আর আমাদেরকে কাঠ কাটতে হবে না, আমাদের আর অভাব থাকলো না।
আমার বউয়ের গয়না বানাবো।
হ্যাঁ, তোর বউয়ের গয়না বানাবে, আমাদের আর
অভাব থাকবে না,
আমরা কোটিপতি হয়ে গেলাম। চো শোন, কাউকে বলবি নি, ঠিক আছে?
না। হ্যাঁ চলো।
চো।